বিপুল শক্তিতে এখন দুর্নীতি হচ্ছে। কোথাও মানুষের কোনো শান্তি নেই, নিরাপত্তা নেই, ইজ্জত নেই।
ডাক্তার শফিকুর রহমান। মঞ্চবিষ্ট ঢাকা মহানগরীর সম্মানিত আমির, কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্য, কেন্দ্রীয় কর্মনির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব মোহাম্মদ সেলিমউদ্দিন, মঞ্চপ্রবিষ্ট শ্রমিক নেতৃবৃন্দ ও আমার শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশে আমরা একটা পরিবর্তন চাই, মানবিক একটা রাষ্ট্র কায়েম করতে চাই এবং আমরা একটা ওয়েলফেয়ার কল্যাণমূলক রাষ্ট্র কায়েম করতে চাই। তার জন্য লড়াই করছি। আগামী নির্বাচনে এই আসন থেকে ডাক্তার শফিকুর রহমান সাহেবকে আমরা নির্বাচন করতে চাই। আপনাদের কাছে নিবেদন, আমরা।
অত্যন্ত সীমিত আয়ের, তাদের নুন আনতে পান্তা ফুরায়, ভালো করে পেটে ভাত দিতে পারে না, কিন্তু নিজের জীবন এবং পরিবারের দিকে তারা তাকায়নি। তারা তাদের একটা মূল্যবান জীবন জাতিকে উপহার দিয়ে দুনিয়া থেকে চলে গেছে। আমরা দোয়া করি এই জুলাই আন্দোলনে যারাই নিহত হয়েছেন জালিমের হাতে, আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। সম্মানিত ভাইরা, অসংখ্য সহযোদ্ধা তারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন। আজকে তাদের দাবির জন্য যেদিন জুলাই সনদে স্বাক্ষর হবে সেই দিনটি পর্যন্ত তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা, আপনি মলম লাগাবেন কোথায়? দুর্নীতিতে এই সমাজ পুরোপুরি ছেয়ে আছে। আগেও ফ্যাসিজমের সময় দুর্নীতি হয়েছে, এখন আরো বিপুল শক্তিতে এখন দুর্নীতি হচ্ছে। কোথাও মানুষের কোনো শান্তি নেই, নিরাপত্তা নেই, ইজ্জত নেই। প্রতিদিন চাঁদাবাজি এইটা সেইটা কেন্দ্র করে অহরহ মত হচ্ছে, দুর্ঘটনা ঘটে চলেছে। এর তো সমাপ্তি অবশ্যই হতে হবে। কে করবে এই সমাপ্তি? যারা নিজেরা ধৈর্য ধরে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে, যারা দেশের মানুষকে নিয়ে আগামীর একটি নূতন বাংলাদেশের স্বপ্ন দেখে, তারাই কেবল পারবে এই যন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে।
আমরা একটি নিপীড়িত সংগঠন, আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই পাক ভারত উপমহাদেশে কারো সাথে সেই আচরণ করা হয়নি, বাংলাদেশের ইতিহাসে কারোর সাথে সেই আচরণ করা হয়নি। এক এক করে আমাদের এগারো জন নেতা সহ হাজারো সহকর্মীকে হত্যা করা হয়েছে। এর পাশাপাশি হাজার হাজার সহকর্মীকে পঙ্গু করা হয়েছে, চাকরি ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে।